ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা আরাফের ভিতরে আল্লাহ তাআলা কি সুন্দরভাবে তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বললেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি জাহান্নাম তৈরি করেছি আর এই জাহান্নামের জ্বালানো হবে মানুষ এবং পাথর দিয়া। আমি কিছু মানুষ এবং জিনকে তৈরি করেছি জাহান্নাম জ্বালানোর জন্য, জ্বালানি হিসেবে আমি মানুষ এবং জিনকে তৈরি করেছি। কোন মানুষগুলা? আল্লাহ তাআলা বললেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের অন্তর থাকার পরও অন্তরের ভিতরে তারা, অন্তর থেকে তারা অনুভব করতে পারে না যে এই মানুষগুলা সত্য কথা বলে না মিথ্যা কথা বলে, এই মানুষগুলা খারাপ কাজ করতে গেছে, এইটা দেখার পরও মনের অন্তরের ভিতরে অনুভব করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, যাদের চক্ষু থাকার পরও চক্ষুতে দেখে যে আমার সরকার মানুষকে খুন করেছে, গুম করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, ফাঁসির দড়ি গলায় ঝুলিয়েছে, তারপর ওই সরকারের যদি কেউ তার যদি আলোচনার মাধ্যমে তার যদি কেউ সাপোর্ট করে, আল্লাহ তাআলা বললেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন, নিশ্চয়ই সবচেয়ে জুলুমকারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন, শুধু তাই নয়, যে জুলুমকারীর সাপোর্ট করবে আল্লাহ তাআলা তাকেও কখনো ভালোবাসেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তুমি চোখে দেখলা তোমার সরকার মানুষকে খুন করতেছে, গুলি করতেছে, গুম করতেছে, কত ছেলে সন্তান পিতা হারিয়েছে, এতিম হয়ে গেছে। তুমি দেখলা কত আলেমকে জেলখানায় ঢুকাইয়া ফাঁসি দিলা, কত নির্যাতন করলা, কত অপমান করলা, করার পর তোমার নিজের চোখে দেখার পর তুমি সাপোর্ট করতেছো। আল্লাহ তাআলা বললেন, ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, কাল কিয়ামতের ময়দানে এই চক্ষুগুলো তোমার সাক্ষী দেবে, কারণ তুমি চোখে দেখার পরও তুমি যদি সাপোর্ট করো ওই লোকেরগুলোর, তাহলে আল্লাহ তাআলার কাছে কিয়ামতের ময়দানে জবাব দিয়ে দিতে হবে। আল্লাহ তাআলা বললেন, এলাহুম ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। তোমার কান থাকতে তুমি কানে শুনলা, তুমি কানে শুনলা তোমার দলের লোক এই করতেছে ওই করতেছে, শোনার পরও তুমি অস্বীকার করলা, তুমি মুখ ফিরিয়ে নিলা, তোমার ওই দলে সাপোর্ট করলা। আল্লাহ তাআলা বললেন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আল্লাহ তাআলা বললেন ওরাই হলো চতুষ্পদ জানোয়ারের চাইতে নিকৃষ্ট, ওরাই হলো চতুষ্পদ জানোয়ারের মতন।